CTET অর্থাৎ সেন্ট্রাল টেট এর বিজ্ঞপ্তি এসে গেল। গত 27শে নভেম্বর বিজ্ঞপ্তি দিয়েছে CTET হবার জন্য। CTET আপনারা কারা কারা বসবেন? যাদের ডিএড করা আছে তারা প্রাইমারি এবং আপার প্রাইমারি দুটোতেই বসতে পারবেন এবং যাদের বিএড করা আছে তারা আপার প্রাইমারিতে বসতে পারবেন। এই দুটো পরীক্ষায় যাদের যাদের সুযোগ আছে আপনারা অবশ্যই বসবেন, কেননা এই CTET এক্সামের মাধ্যমে যেমন সেন্ট্রাল স্কুলগুলোতে শিক্ষক নেওয়া হয়, সেরকমভাবে বর্তমানে নতুন নিয়ম অনুসারে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট যদি প্রাইমারি বা আপার প্রাইমারি টিচার নিয়োগ করে, তবে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের যে টেট পরীক্ষা, সেই টেট পরীক্ষা যদি কোনো ক্যান্ডিডেট পাস নাও করে, তাহলে CTET qualify থাকলে তাকে ভাইভায় ডাকা হয়। তাই আপনারা যাদের যাদের সুযোগ রয়েছে অবশ্যই বসবেন, কেননা এখন পরিস্থিতি জটিল, সব সময় হয়তো সবার প্রস্তুতি সম্ভব হয়ে থাকে না, বিভিন্ন কারণে অসুস্থতা হতে পারে, কেউ হয়তো বাইরে থাকেন। তাই যাদের যাদের সুযোগ রয়েছে আপনারা অবশ্যই এই এক্সামটিতে বসবেন। এই এক্সামের ফর্ম ফিল আপের লাস্ট ডেট হচ্ছে সামনের ডিসেম্বরের 18 তারিখ 11টা 59 মিনিট, রাত্রি 12টার 1 মিনিট আগ পর্যন্ত ফর্ম ফিল আপ করতে পারবেন। তারপরে এই CTET যে ফর্ম ফিল আপ করবেন তার পরীক্ষা হবে সামনের ফেব্রুয়ারির 8 তারিখ এবং রেজাল্ট হবে মার্চের শেষের দিকে। আপনারা অবশ্যই এই এক্সামটিতে বসার চেষ্টা করুন। আমাদের Teach Yeards YouTube চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ।